অনেকদিন আগের কথা, একবার এক ছোট্ট গ্রামে একটি কাঠুরে বাস করত। তার নাম ছিল রবি। রবি প্রতিদিন কাঠ কাটার জন্য জঙ্গলেই কাটাতো এবং গ্রামের মানুষের জন্য কাঠ জোগাড় করত। কিন্তু রবি সবসময় হতাশা এবং অলসতার মধ্যে বাস করত। সে ভাবত, আমার জীবনে কিছুই বদলাবে না, আমি শুধু কাঠ কাটি আর কাটতে থাকব। একদিন গ্রামে একটি পুরনো পণ্ডিত এলেন। পণ্ডিত সব কিছু দেখলেন এবং রবির কাছে গিয়ে বললেন, তুমি যে কঠোর পরিশ্রম করছো তার মূল্য তুমি বুঝছো না। তুমি যদি নিজের কাজের প্রতি মনোযোগী হও এবং নিজের ক্ষমতায় বিশ্বাস রাখো, তাহলে তুমি অনেক বড় কিছু অর্জন করতে পারবে। রবি কিছুটা বিভ্রান্ত ছিল, কিন্তু পণ্ডিতের কথা শুনে চিন্তা করতে লাগলো। পরের দিন থেকে রবি তার কাজের প্রতি নতুন উদ্যম নিয়ে কাজ শুরু করলো। সে কাঠ কাটার সময় নতুন নতুন কৌশল শিখল এবং তার দক্ষতা বাড়ালো। ধীরে ধীরে সে গ্রামে আরও বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে শুরু করলো। মাসখানেকের মধ্যে রবি একজন সফল ব্যবসায়ী হয়ে উঠল এবং তার কাঠের ব্যবসা ফুলে ফেঁপে উঠল। গ্রামবাসীরা তার কাজের প্রতি নতুন দৃষ্টিভঙ্গি ও উৎসাহ দেখে অবাক হয়ে গেল। রবির জীবন বদলে গেল, কারণ সে তার নিজস্ব ক্ষমতার প্রতি বিশ্বাস রেখেছিল এবং সঠিক দিক নির্দেশনা অনুসরণ করেছিল। এই গল্পটি আমাদের শেখায় যে যে কোনো পরিস্থিতিতেই নিজের সামর্থ্য ও পরিশ্রমের প্রতি বিশ্বাস রাখা উচিত। পরিশ্রম ও আত্মবিশ্বাসের মাধ্যমে আমরা আমাদের জীবনের যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করতে পারি এবং সফল হতে পারি। দর্শকবৃন্দ, আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে দয়া করে লাইক দিন, কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও নতুন ভিডিও আপডেট পেতে আমাদের সাথে থাকুন। আগামী ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।